তাহলে কি ভারত পাকিস্তানের যুদ্ধ পারমাণবিক যুদ্ধের দিকে কি তাহলে রূপান্তর হচ্ছে? খুবই একটি খারাপ সংবাদ কিন্তু সামনের দিকে অগ্রসর হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে শাহবাজ শরীফ তিনি ইতিমধ্যেই যে পারমাণবিক কর্তৃপক্ষ রয়েছে সেই পারমাণবিক কর্তৃপক্ষের সঙ্গে তারা গোপনীয়তার সঙ্গে বৈঠক করছেন এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত আসতে পারে সেটি কিন্তু আমরা পরবর্তীতে পার্ট বাই পার্ট জানতে পারবো এবং ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই আপডেটগুলো পেতে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, পারমাণবিক অস্ত্র কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যে জরুরি বৈঠক শাহবাজ শরীফ করে ফেলেছেন। এখন আপনারা জানেন যে ভারত গতকাল পাকিস্তানের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছিল এবং বেসামরিক নাগরিক সেখানে মৃত্যু হয়েছে। তো আজকে ভোরের দিকে pakistan ভারতের যে বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং সেখানে বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। একে অপরের প্রতি কিন্তু ক্ষেপণাস্ত্র চালিয়ে যাচ্ছে এবং এই যুদ্ধটা যদি সত্যি পারমাণবিক যুদ্ধের দিকে অগ্রসর হয় তাহলে অবস্থা কোন দিকে যেতে পারে? বন্ধুরা, কালবেলা পত্রিকার নিউজ আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। চলুন আমরা কালবেলা পত্রিকার নিউজটা একটু জেনে আসি। বলছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী ন্যাশনাল কমান্ড অথরিটির সভা আহ্বান করেছেন যে শনিবার সকালে pakistan সেনাবাহিনী এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছেন, বলেছেন CNN। এবং বিবৃতিতে বলা হয় যে পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif national command authority সভা আহ্বান করেছে এবং এই অথরিটি পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র নীতি সংক্রান্ত বিষয়ে দেশের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ, মানে অর্থাৎ এখানে যে পারমাণবিক ক্ষেপণাস্ত্র নীতি সংক্রান্ত রয়েছে তাদেরকে অথরিটি দিয়ে দেওয়া হয়েছে, যেটা যেখানকার যে কর্তৃপক্ষ রয়েছে সেটি তারা কি করবে তাদের ব্যাপার। এবং অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এই সভা হতে যাচ্ছে, অর্থাৎ এই যে পারমাণবিক যে স্থাপনা সেখানে তারা গোপন বৈঠক করেছেন এবং সেখানে যে কি কাজগুলো করবে, কোন কোন অস্ত্র ব্যবহার করবে, কোন কোন জায়গাগুলোতে কি করবে, সব বিষয়ে গোপনতা বৈঠক করা হচ্ছে। এবং ধারণা করা হচ্ছে যে ভারতের চলমান হামলা মোকাবেলায় শক্তিশালী অস্ত্র ব্যবহার নিয়ে সভা আলোচনা হবে এবং অথরিটির কাছ থেকে সবুজ সংকেত পেলে pakistan সেনাবাহিনী বিধ্বংসী সব অস্ত্র ভারত সীমান্তে মোতায়েন করতে পারবে। অবস্থা আপনারা কি দেখতে পাচ্ছেন যে যদি সরকারি পক্ষ থেকে অথরিটি আসে তাহলে pakistan সেনাবাহিনী বিধ্বংসী যত ধরনের অস্ত্র রয়েছে সেগুলো সীমান্তে মোতায়েন করবে। এবং এর আগে ভোরে খবর আসে যে ভারতে বড় ধরনের সামরিক আঘাত এনেছে pakistan এবং বিমান ঘাঁটিতে হামলার বদলা নিতে ভারতের সামরিক স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র সংরক্ষণগারে হামলা চালানো হয়েছে এবং এই হামলায় প্রথমবারের মতো ফাতা ১ মাঝারি দূরপাল্লা ক্ষেপণাস্ত্র ছুড়েছে pakistan। মানে বিষয়টা হচ্ছে যে ভারত যে পাকিস্তানের যে বিমান যে ইস্যু রয়েছে, সেখানে তারা হামলা চালিয়েছিল। এর বদলা নিতেই তারা আবারও এখানে হামলা করেছে। এবং pakistan এর সামরিক বাহিনী জানিয়েছে যে ভারতের বিরুদ্ধে একাধিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ফাতা ১ মাঝারি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এটি সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করতে ছোড়া হচ্ছে এবং বেসামরিক স্থাপনাগুলোতে তাদের কোনো লক্ষ্যবস্তু নেই বলে জানানো হয়েছে। এখনও পর্যন্ত তারা এই ধরনের কর্মসূচিতে যাচ্ছে না। এবং pakistan বলেছে যে মঙ্গলবার মধ্যরাতে ভারতের হামলার pakistan এর বেসামরিক নাগরিকদের হত্যা করা হয়। এরপরও সংযম রক্ষা করে তারা, কিন্তু ভারতের আক্রমণ অব্যাহত থাকায় হামলা চালানোর জন্য তারা বাধ্য হচ্ছে। এবং এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন বুনিয়ান উল মারসুস। এখন পর্যন্ত পাঠানকোট, উদামপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে সফল আঘাত আনা হয়েছে। ও সেই সঙ্গে ভারতের দূরপাল্লা ক্ষেপণাস্ত্র আশঙ্কা আরও তীব্র হয়েছে বলে জানিয়েছে শত্রু কর্তৃপক্ষ। অর্থাৎ ভারত pakistan উত্তেজনা শুরু থেকে পারমাণবিক যুদ্ধের একটি আশঙ্কা করা হচ্ছে। এমনকি 2019 সালে এক গবেষণায় ভবিষ্যৎবাণীতে 2025 সালে দুই দেশের পারমাণবিক যুদ্ধেরও কিন্তু আশঙ্কা ছিল এবং বলা হয়েছিল যে এই যুদ্ধ সংগঠিত হলে 12 কোটি মানুষ মারা যাবে। তার মধ্যে কিন্তু বাংলাদেশও রয়েছে। এবং ভারত সিন্ধু পানি চুক্তি বাতিলের পর pakistan এর রাজনীতিবিদরা সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারেরও হুমকি দিচ্ছে। এবং বিলাওয়াল ভুট্টো সহ রাজনীতিবিদরা বিভিন্ন জনসভায় বলেছেন, pakistan তার অধিকার রক্ষার স্বার্থ এবং প্রয়োজনে সর্বশক্তি প্রয়োগ করবে দেশটি। অর্থাৎ খুবই অবস্থা কিন্তু আমাদের যা দেখতে পাচ্ছি আগামী দিনে সত্যিই কিন্তু পারমাণবিক যুদ্ধের দিকেই দুদেশ অগ্রসর হচ্ছে। খুবই কিন্তু খারাপ দিকে অগ্রসর হচ্ছে দুটি রাষ্ট্র। তো আমার মনে হয় যে এখান থেকে এখন সকলকে ফিরে আসা উচিত, তা না হলে মানব জাতির কিন্তু একটা বড় ধরনের বিপর্যয় হবে। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।